শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আজকে তো swaraswati পুজো, মানে এসেই গেল কি, আজকে তো swaraswati পুজো। দেখো কালকে আমি তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, আমি মায়ের বাড়ি এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে 8টার সময় চান করে নিয়েছি জানো। চান করে মানে পুজোর কাছে একটু জোগাড় করতে গিয়েছিলাম, ফল আরে কেটে আর এসে নিজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দেবার জন্যে। এই দেখো আমাদের প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। গিয়ে দেখলাম তখনও ঠাকুরমশাই আসেননি, তাই ওখানটা একটু দেখিয়ে বাড়িতে চলে এসেছিলাম। এসে দেখি মা, আজকে আমাদের মেনু ছিল খিচুড়ি আর লাউ ফুলের চাটনি আর বেগুন ভাজা। আর এই দেখো মা লাউ ফুলের চাটনি করবে বলে লাউটা ভেজে নিচ্ছিল। আর এসে দেখি মুগের ডালের খিচুড়ি হবে আজকে, মা ডালটাও ভাজছিল। আবার এইখানটা মায়ের কাছটা একটুখানি দেখে আবার চলে গিয়েছিলাম পূজার ওখানে। গিয়ে দেখলাম তখন ঠাকুরমশাই এসে গেছেন। তো বৌদিরা সব একটু জোগাড় করে দিচ্ছিলো ঠাকুরমশাইয়ের হাতে হাতে, আর আমি একটু দাঁড়িয়েই ছিলাম, তোমাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আমি আর আমার দিদি পুষ্পাঞ্জলি দিই, দুজনে একসাথেই দিই প্রত্যেক বছর। এবারে দিদি এসেছে কিন্তু পুষ্পাঞ্জলি দেয়নি, তাই ওকে বললাম তুই একটু ক্যামেরাটা ধরে দে। আর পুষ্পাঞ্জলি দিতে মনটাও দিতে পারিনি, কেননা বাবু আমাদের ওইদিকে গিয়ে বদমাইশি করছিলো, ওই জন্য দিদিকে ডাকছিলাম তুই একবার যা। আর পুষ্পাঞ্জলি দিয়ে মিটে গেছিলো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা রেডি হয়ে গিয়েছিলাম বিয়েবাড়ি। যে বিয়ের বাড়িটার কথা বলেছিলাম সেটাই আজকে রিসেপশান ছিল। তো আমাদের এখানে, আমার মায়ের এখানেই লজে। তো তোমাদের দাদাভাইও নিয়ে এসেছিলো, ওর সাথে চলে গিয়েছিলাম। দেখো তোমাদেরকে দেখিয়েও দিলাম। মানে বর বউয়ের যে তোমাদেরকে ফটোটা দেখাবো না, এতটা ভেতরে ভিড় আমি ভিডিও করতে পারিনি, যার কারণে আশপাশটাই তোমাদেরকে দেখালাম। আর তোমাদের দাদাভাই ফুচকা খাবে বলে দাঁড়িয়ে পড়েছে, আমাকে বলছিল, আমি বললাম খাবো না। লাস্টকালে ওর থেকে একটা নিলাম, নিয়ে খেলাম। খেয়ে দুজনে আর একটুখানি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, করে একদম খেতে বসে পড়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম বন্ধুরা। এটাই ছিল আজকে আমার সারাদিনের জার্নি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো আজ এই অবধি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা আর গুড নাইট।